আমি আবার বুঝানোর ভিতরে ভালো, অনেক হুজুরে কাছে আপনার বুঝানি সুন্দর হয়। সবাই বলেন মারহাবা। তাইলে সকল নবীকে আল্লাহ এক একটা বৈশিষ্ট্য দিয়েছেন, যেমন আদামু সফিউল্লাহ, আবুল বাশার, দুইটা আব্বা দুইটা পাইছে। নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? ইউসুফ নবীরে দিলেন সৌন্দর্য, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ, সুলাইমান নবীরে দিলেন রাজত্ব। মুসলমান জানতে মন চায়, এক এক নবীর এক একটা দিলেন। আমার যিনি নবী, আপনার যিনি নবী, আমাদের যিনি নবী, বিশ্ব নবী, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নাবিয়্যিন, যিনি রাহমাতুল লিল আলামিন, আমার নবীরে কি দিলেন আমরা গাজীপুরের মানুষ জানতে চাই নাকি চাই না? সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন এটা জানার অধিকার আমাদেরও। আমরা শেষ নবীর উম্মত পাইয়া লাস্টে দিয়ে আইসি দীক্ষা, আপনি কিচ্ছু দিবেন না, এটা আমরা মানি না। আমাদের নবীরও লাগবে নাকি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন যেন ডাকে কয়, ও বান্দারা, জানতে চাও তোমার নবীরে কি দিছি? সকল সাহাবীন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে একমত হয়ে গেল। এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। ওখানে কথা বললেন না কেউ, দয়া করে আমাকে একটু সুযোগ দেন, আমি ছোট মানুষ, ফিসে দিয়ে কেউ কথা কইলে ডর করে, তো আমার ডর দেখাইয়া লাভ নাই। আমিন কর, খুব খেয়াল করে কথা শুনবেন ইনশাআল্লাহ। তাইলে সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই। তাইলে বোঝা গেল সব নবীর যা আছে আমার নবীর তা আছে নাকি নাই? আচ্ছা, দুই একটু একটু তালাশ করে দেখি তো আছে কিনা। এই পৃথিবীর ভিতরে সবাই আমরা একটা কথা জানি, সবচেয়ে সুন্দর নবীর কি নাম? তাহলে সবচেয়ে সুন্দর নবীর নাম হলো ইউসুফ। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা দেখি আমার নবীর মাঝে এই সৌন্দর্য আছে নাকি নাই, জানার দরকার আছে নাকি নাই? ইউসুফ নবী সবচেয়ে সুন্দর।
এই কথা স্বতঃসিদ্ধ প্রসিদ্ধ একটা কথা আমার নবীর থেকে এই ব্যাপারে হাদিসও এসেছে।
এই কথা স্বতঃসিদ্ধ প্রসিদ্ধ একটা কথা আমার নবীর থেকে এই ব্যাপারে হাদিস এসেছে।
আমাদের নবীর ছিল এগারো জন স্ত্রী, দুইজন নবীর জীবদ্দশা ইন্তেকাল করেছেন, নয় জনের সাথে আমার নবী একসাথে সংসার করেছেন।
আমাদের নবীর ছিল এগারো জন স্ত্রী, দুইজন নবীর জীবদ্দশায় ইন্তেকাল করেছেন, নয় জনের সাথে আমার নবী একসাথে সংসার করেছেন।
এই নয় জনের ভেতরে সব এগারো জনের ভেতরে সবচেয়ে বুদ্ধিমতী কিন্তু বয়স কম, ওনার নাম হইল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই নয় জনের ভেতরে এগারো জনের ভেতরে সবচেয়ে বুদ্ধিমতী কিন্তু বয়স কম, ওনার নাম রাদিয়াল্লাহু তাআলা
সুবহানাল্লাহ কয় না? ওনার বয়স কম কিন্তু বুদ্ধি বেশি।
বয়স কম কিন্তু বুদ্ধি বেশি, ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, নয় বছর বয়সে সংসার শুরু করেছে।
ছয় বছর বয়সে বিয়ে হইছে, নয় বছর বয়সে সংসার শুরু করেছে। আম্মা জান আয়েশার যখন বয়স আঠারো, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে।
আম্মা জান আয়েশার যখন বয়স আঠারো, নবী দুনিয়া থেকে বিদায়
সুবহানাল্লাহ কইয়েন, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেখানে যেটা বলা লাগে আমার জন্য দেরি কইরেন না, হ্যাঁ, যার যার বুঝ মতো তেতে বইলা ফালাইয়েন।
যেখানে যেটা বলা লাগে আমার জন্য দেরি করে যার যার তেতে
বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশার বয়স আঠারো, নবী দুনিয়াতে নাই।
বয়স আঠারো,
এই আম্মা জান আয়েশার আল্লাহ এত বুদ্ধি দিছিল, দুই হাজার দুইশো দশটা হাদিস আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হয়েছে।
বুদ্ধি দিছিল দুই হাজার দুইশো দশটা হাদিস আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হয়েছে।
নবী একদিন ডাক দেয়া কয়, সাহাবারা, তোমরা কি তোমাদের আম্মা আয়েশা কি চিনো নাকি?
নবী একদিন ডাক দেয়া কয়, সাহাবারা, তোমরা কি তোমাদের আম্মা আয়েশাকে চিনো নাকি?
কয়, চিনব না কেন, আমাদের নানার নাম হইল আবু বকর সিদ্দিক, আপনি হইলেন আমাদের রুহানি পিতা, আপনার স্ত্রী হইল আম্মা জান আয়েশা, ওনারে আপনি আদর করে ডাকেন হুমায়রা।
কয়, চিনব না কেন? আমাদের নানার নাম হইল আবু বকর সিদ্দিক, আপনি হইলেন আমাদের রুহানি পিতা, আপনার স্ত্রী হইল আম্মা জান আয়েশা, ওনারে আপনি আদর করে ডাকেন
সুবহানাল্লাহ কয় না? কেন চিনব না ওনাকে?
কেন ওনাকে?
ওনাকে তো আমরা চিনি।
ওনাকে তো আমরা চিনি।
কয়, ওনার ব্যাপারে জানো নাকি?
কয়, ওনার ব্যাপারে জানো নাকি?
কয়, হ্যাঁ সব জানি।
কয়, হ্যাঁ সব জানি।
কয়, না সব জানো না, তোমরা আয়েশাকে চিনে যাও।
কয়, না সব জানো না। তোমরা আয়েশাকে চিনে যাও, তরকারির ভিতরে লবণটা যেমন দরকার, ছাড়া তরকারি হয় ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, গরম মশলা ছাড়া তরকারি হয় সুবাস ছড়ায় না, লবণ না দিলে তরকারি যেমন মুখে দেওয়া যায় না, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা।
তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, গরম মশলা ছাড়া তরকারি হয় সুবাস ছড়ায় না, লবণ না দিলে তরকারি যেমন মুখে দেওয়া যায় না, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি। অর্থাৎ লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আয়েশা ছাড়া ইসলাম হয় না।
লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আয়েশা ইসলাম।
সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় গোসল করা লাগবে আমরা জানতাম না, কখন মানুষটা নাপাক হয় আমরা শিখতাম না, সব আম্মা জান আয়েশা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
জানতাম না, শিখতাম না, সব আম্মা জান আয়েশা আমাদেরকে শিখিয়ে
সুবহানাল্লাহ কয় না? সব তিনি জানিয়ে দিয়েছেন।
সব দিয়েছেন।
নবীর প্রাইভেট যে কথাগুলো একটাও তিনি গোপন করেন নাই।
নবীর প্রাইভেট যে কথাগুলো একটাও তিনি গোপন করেন না।
এই জন্য আম্মা জান আয়েশাকে নবী খুব বেশি আদর করতেন।
এই জন্য আম্মা জান আয়েশাকে খুব বেশি আদর করতেন।
মাঝে মাঝে নবী যখন আল্লাহর মাঝে বিলীন হয়ে যেতেন, ফানা ফিল্লাহ, আল্লাহর মাঝে যখন নিজেকে বিলীন করে দিতেন, অনেক সময় তিনি কোনো মানুষকে চিনতে পারতেন না, কাছাকাছি আসার পরে আবার স্থিতি অবস্থায় তিনি সব মনে পড়ত, সব বুঝে নিতেন।
মাঝে মাঝে নবী যখন আল্লাহর মাঝে বিলীন হয়ে যেতেন, ফানা ফিল্লাহ, আল্লাহর মাঝে যখন নিজেকে বিলীন করে দিতেন, অনেক কোনো মানুষকে চিনতে পারতেন না, কাছাকাছি আসার আবার স্থিতি অবস্থায় তিনি সব মনে পড়তো, সব বুঝে নিতেন।
এশার নামাজের পরে আম্মা জান আয়েশার ঘরের দরজায় এসে দাঁড়ালেন।
নামাজের পরে আম্মা আয়েশার দরজায় এসে দাঁড়ালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে দরজায় সালাম দিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে দরজায় সালাম দিলেন। এটাই হচ্ছে ঘরে ঢোকার আদব।
ঘরে ঢোকার আদব, যার ঘরে ঢুকবেন দরজায় দাঁড়াইয়া আগে সালাম দেবেন।
আপনি যার ঘরে ঢুকবেন দরজায় দাঁড়াইয়া আগে সালাম দেবেন। সবাই রাজি আছেন নাকি? বাড়িতে নিজের ঘরে ঢোকার সময়ও সালাম দেবেন।
বাড়িতে নিজের ঘরে ঢোকার সময়ও সালাম দেবেন।
আজকে সালাম দিতে সুবিধা হবে, কারণ এই মহল্লার যারা আছেন আপনি তো জীবনে কোনোদিন সালাম দিছেন না, তো এই বেড়ি তো সালাম শুনলে ডরানোর কথা, কিন্তু আজকে আমি মাইকে বলে দিতেছি, আপনারা গিয়ে সালাম দেবেন, উনি ভয় পাওয়ার কিছু নাই।
আজকে সালাম দিতে সুবিধা হবে, কারণ এই মহল্লার যারা আছেন আপনি জীবনে কোনোদিন সালাম দিছেন না, এই বেড়ি তো সালাম আজকে আমি মাইকে বলে দিতেছি, আপনারা গিয়ে সালাম দেবেন, ভয় পাওয়ার কিছু নাই।
সালাম দিতে লজ্জা লাগে না, পারবেন না ইনশাআল্লাহ?
সালাম দিতে লজ্জা লাগে না।
দরজা দাঁড়ায় সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দরজা দাঁড়ায় সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উনি হয়তো মনে মনে কইব জীবনে যেই কাম না যদি হেই কাম, কারবারটা কি বুঝলাম না কিছু, কোনো সমস্যা না।
বুঝলাম না, কোনো সমস্যা নেই।
নবীজি গিয়ে সালাম দিছে, সালাম দিছে পরে আম্মা জান আয়েশা দরজা খুলে দিছেন।
নবীজি গিয়ে সালাম দিচ্ছে, সালাম দিছে পরে আম্মা আয়েশা দরজা খুলে দিচ্ছে।
নবীজি খুব মজার কথা, গভীর মনোযোগ দিয়ে শুনেন।
খুব মজার কথা, গভীর মনোযোগ দিয়ে শুনে।
নবীজি আম্মা জান আয়েশাকে দেখলে দেখে বললেন, মা আনতে তুমি কে?
নবীজি আম্মা আয়েশাকে দেখলে দেখে বললেন, মা তুমি কে?
আয়েশাকে জিজ্ঞেস করতেছে তুমি কে?
আয়েশাকে জিজ্ঞেস
ও মা সুবহানাল্লাহ কয় না। নবীজিকে আয়েশাকে চিনেন না?
আয়েশাকে চিনেন না?
তিনি ফানাফিল্লাহ, আল্লাহর মাঝে নিজেকে বিলীন করে নিয়েছেন, তার নিজস্ব অস্তিত্বকে তিনি আল্লাহর মাঝে হারিয়ে ফেলেছেন।
তিনি ফানাফিল্লাহ, আল্লাহর মাঝে নিজেকে বিলীন করে নিয়েছেন, তার নিজস্ব আল্লাহর মাঝে হারিয়ে ফেলেছেন।
তিনি আম্মাজান আয়েশার মতো যারে সবচেয়ে বেশি আদর করতেন ওনারে জিগায় মানানতে তুমি কি?
আম্মা আয়েশার সবচেয়ে বেশি আদর করতেন ওনারে জিগায় মানানতে।
সুবহানাল্লাহ বলবেন না? আম্মাজান আয়েশা মজা করে।
আম্মা জান আয়েশা মজা করে, নবীজি আম্মা জান আয়েশার খুব আনন্দ করতেন, মাঝে মাঝে দৌড় দিতেন, এই রাস্তা জায়গা থেকে ওই জায়গায় দৌড় দিতেন।
নবীজি আম্মাজান আয়েশার লোক খুব আনন্দ করতেন, মাঝে মাঝে দৌড় দিতেন, এই রাস্তা জায়গা থেকে ওই জায়গায় দৌড় দিতেন। কখনো নবী ফার্স্ট হতেন, কখনো আম্মাজান আয়েশাকে ফার্স্ট করিয়ে দিতেন।
কখনো নবী ফার্স্ট হতেন, কখনো আম্মা জান আয়েশাকে ফার্স্ট করিয়ে দিতেন।
আম্মাজান আয়েশা খুশি মনে বলতেন আমি ফার্স্ট, নবী মনে মনে বলতেন আমি না জানি তুমি কেমনে ফার্স্ট,
আম্মা জান আয়েশা খুশি মনে বলতেন আমি ফার্স্ট, নবী মনে মনে বলতেন আমি কেমনে ফার্স্ট।
মানে আমি যদি দৌড় দিই তুমি পারবা, পৃথিবীর কোনো মানুষ পারবে আমার সাথে দৌড়াইয়া?
আমি যদি দৌড় দিই তুমি পারবা, দৌড়াইয়া আমি
আমি তো ইচ্ছে করে পিছনে পড়ে যাই, তুমি যেন খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? খুব মজা করতেন নবীজি।
খুব মজা করতেন নবী।
একদিন মসজিদে নববীর পাশে কুস্তি খেলা হচ্ছে, হাদিস।
একদিন মসজিদে নববীর পাশে কুস্তি খেলা হচ্ছে,
নবীজি এসে বললেন, আয়েশা খেলা দেখতে মন চায়?
বললেন, আয়েশা খেলা দেখতে পাচ্ছে ওড়না জড়িয়ে আম্মা জান আয়েশা ওড়না দিয়ে নিজেকে আবৃত করে নবীজির পেছনে পেছনে নিয়ে গেলেন।
হ্যাঁ, কাজে ওড়না জড়িয়ে নাও। আম্মা জান আয়েশা ওড়না দিয়ে নিজেকে আবৃত করে নিলেন, নবীজির পেছনে পেছনে নিয়ে গেলেন। নবীজি উপর হয়ে বসলেন আর আম্মা জান আয়েশা নবীর মাথার উপর দিয়া নবীর উপরে ঝাপটে মেরে খেলা দেখলেন অনেকক্ষণ।
নবীজি উপর হয়ে বসলেন, আম্মা জান আয়েশা নবীর মাথার উপর দিয়া ঝাপটে মেরে খেলা দেখলেন।
সুবহানাল্লাহ বলবেন না? তখন নবীজি অনেকক্ষণ পরে বললেন, আয়েশা চলো ঘরে চলে যাই।
তখন আয়েশা চলো ঘরে চলে যাই।
তখন নবীজি ঘরে চলে গেছেন। তো আদর করতেন আম্মা জান আয়েশাকে, কারণ ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, নয় বছর বয়সে সংসার হয়েছে।
ঘরে চলে গেছে না, আদর করতেন আম্মা জান আয়েশা, কারণ ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, নয় বছর বয়সে সংসার হয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? যেই কথাটা বলার উদ্দেশ্য আমার, তা আম্মা জান আয়েশা ওনাকে দেখে বলতেছেন, মা নামতে তুমি কে?
যে কথাটা বলার উদ্দেশ্য আমার, আম্মা জান আয়েশা ওনাকে দেখে বলতেছেন, মা না তুমি কে?
আম্মা জান আয়েশা কয়, মজা করেন, তা আমি মজা পারি না, আপনি যেমন পারেন আমিও তো পারি।
আম্মা জান আয়েশা কয়, আমি মজা পারি না, আপনি যেমন পারেন আমিও ভাই ভাই
ভাই এদিকে এটা না কথা হইলো, আমরা ভিতরে একটা চুক্তি হইলো যে আমরা একজন আরেকজনের দিকে চাইয়া থাকি, আপনি দুই দিকে চাইয়া রইছেন। আমিন কর। তার নবী যখন বললেন তুমি কে, আম্মা জান আয়েশা কয় দেখি আমিও মজা করি। আম্মা জান আয়েশা বললে আনা আয়েশা, আমি আয়েশা। কয় আয়েশা কে? কয় আয়েশা চিনেন না? আয়েশা হচ্ছে আবু বকরের কন্যা। সুবহানাল্লাহ বলবেন না? কি মজা চলতে আছে দেখেন। আয়েশা হইল আবু বকরের কন্যা। আবার আল্লাহর নবী কয় কোন আবু বকর, আর আয়েশার কি কোনো নাম আছে নাকি? আয়েশা হইল আপনার আদরের হুমায়রা। নবী যে আদর করে হুমায়রা ডাকতেন, লাল সুন্দরী। এমনি আম্মা জান আয়েশা সুন্দরী ছিলেন, আবার নবী ডাকতেন আমার হুমায়রা, আমার হুমায়রা। নবীজিকে আম্মা জান আয়েশা বলে আপনার হুমায়রা হইল আয়েশা। আয়েশাকে আবু বকরের কন্যা। আবু বকরকে আবু বকর মুহাম্মদের সাহাবা। কয় মুহাম্মদকে? সুবহানাল্লাহ কয় না। আম্মা জান আয়েশা বুঝে ফেলছেন নবী আর এখন নিজের মাঝে নাই, আর আগানো ঠিক হবে না। আম্মা জান আয়েশা চুপ মেরে ঘরের কোনায় বসে আছেন, নবীজিও বসে আছেন। কিছুক্ষণ পরে নবীজি ডাক দেয়, কয় আয়েশা। আয়েশা চুপ মেরে আছে, কথা কয় না। কয় আমার হুমায়রা। আবার আম্মা জান আয়েশা কয় হুমায়রা কে? হুমায়রা আমার আয়েশা। কয় আয়েশা কে? কয় আয়েশা হইল আবু বকরের কন্যা। কয় আবু বকর কে? কয় মোহাম্মদের সাহাবা। কয় মোহাম্মদ কে? এবারে নবীজি জড়াইয়া ধরে কয় তোমার প্রাণের স্বামী। আমি বলছিলাম সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাইতা। আম্মা জান আয়েশা ঘরের ভিতরে শুয়ে আছেন, প্রচন্ড গরম, ভ্যাপসা গরম। আমার নবী এশার নামাজ পড়ে দরজায় দরজায় এসে নক করলেন। আম্মা জান আয়েশা দরজা খুলে দিলেন। নবী ডাক কয় আয়েশা, বড় গরম, ঘরের ভেতরে খেজুর পাতার পাটি বিছাও আঙ্গিনায়, দেখি একটু আরাম করি, মৃদুমন্দ বাতাস আছে। ঘরের সামনে পাটি বিছানো হলো। আম্মা জান আয়েশা আসন পেতে বসলেন। নবীজি কুলের ভিতরে মাথা রাখলেন। আল্লাহর নবী আনন্দে শুয়ে আছেন। আম্মা জান আয়েশা এত কাছে পেয়ে কপালের ভিতরে আস্তে করে টিপে দিচ্ছেন, চুলের মাঝে আঙ্গুল দিয়ে বিলি কেটে দিচ্ছেন। নবী আনন্দে চোখ বন্ধ করে আছেন। আম্মা জান আয়েশা কয়, চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, ফকফকা জ্যোৎস্না, মৃদুমন্দ বাতাস, এমন আবহাওয়া মজার আবহাওয়া পাওয়া যায় না। নবীর সাথে একটু মজা করে কথা কই দেখি। আম্মা জান আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইউসুফ নবী নাকি খুব সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না?
কয় হ, ইউসুফ নবী তো অনেক সুন্দর। কয় আপনিও তো সুন্দর। কয় সন্দেহ আছে নাকি? কয় না না, ইউসুফও সুন্দর, আপনিও সুন্দর, ইউসুফও নবী, আপনিও নবী, তো সমান সমান হয়ে গেল। আপনি না বলে সেরা নবী। সুবহানাল্লাহ কয় না। তো ইউসুফও সুন্দর, আপনিও সুন্দর, ইউসুফ নবীও নবী, আপনিও নবী, তো পার্থক্য কি? দুইজন তো একই রকম। আবার আল্লাহর নবী মুচকি হাসি দিয়া কয়, শোনো শোনো শোনো, ইউসুফও সুন্দর, আমিও সুন্দর, ইউসুফও নবী, আমিও নবী, পার্থক্য হইল আমি হইলাম ইউসুফ নবীর নবী। আমি নবীদেরও ইমামুল মুরসালিন, তিনি সকল রাসূলগণের ইমাম।